গাড়িটা পরে টান দিলে হইতো না? না না, আপনি লগে স্টুপিড কোথাকার, কাজটা করছে কি দেখছেন? আসলে এইভাবে গাড়ি চালায় এই রোডগুলিতে, এই সিএনজিওয়ালাগুলি এতটাই এতটাই খারাপ। এ লাগবো তো, এ লাগবো তো, গাড়িটা টান দিল কি করতে? হ্যাঁ আমি একটু নামো, গাড়িটা টান দিলেন কি করতে এটা বলেন? কত বড় স্টুপিড সিএনজি ড্রাইভার গাড়িটা টান দিয়ে ঢুকাই দিল। তুমি গাড়িটা পরে টান দিলে হইতো না? হ্যাঁ, গাড়িটা পরে টান দিলে হইতো না? না না, আপনি লগে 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 কেন টান দিবেন? এই ট্রাকের নিচে তো পড়তে হবে। স্টুপিড কোথাকার। এই মিও পিএফ ধইরো, বাইক ধইরো তুমি। কাজটা করছে কি দেখছেন? ওই রোড দিয়ে গাড়িগুলি ঢুকবো, ঢুকছে হচ্ছে এই দিক দিয়া। এদের জন্য আসলে দুর্ঘটনাগুলি ঘটে থাকে। ফালতু লোক। ছোট্ট একটা জিনিসের জন্য দুর্ঘটনা, বড় একটা দুর্ঘটনার শিকার হইতে হইতো। তুমি দেখছো কারবারটা? ওরা আসলে এইভাবে গাড়ি চালায় এই রোডগুলিতে। এই সিএনজিওয়ালাগুলি এতটাই এতটাই খারাপ যে ওনারা এমনভাবে রুট গাড়ি চালায়, রং সাইডটা ঢুকায় দেয়।
তো এখানে মূল ঘটনা যেটা হয়েছে, ট্রেন আসতেছিল, ট্রেন আসার সময় সিগন্যাল ক্রস করার জন্য একটা ট্রাক সে ডান সাইডটা চলে আসে এবং আমাদের যে রাস্তাটা ব্লক করে ফেলে। তো ট্রাকটার নিচে অলরেডি আমি চলে যাচ্ছিলাম, এই সামনে এর হঠাৎ করে পিছন থেকে আরেকটা সিএনজি রং সাইডটা এসে সে লাগাই দেয়। তো ঘটনাটা হচ্ছে এখানেই।